সুজন রায়, আপনার তো জনপ্রিয়তা এবার হান্ড্রেড পার্সেন্ট, হাজার হাজার সাপোর্টার আপনার পিছনে ঘুরতেছে।
একটা গুলি ফুটাইয়া আর অস্ত্রের ভয় দেখাইয়া আমি সুজন আমার রাজনীতির মাঠ থেকে দূরে সরাই দেবা রাজা।
আপনি রাজনীতির মাঠে থাকেন, আমরা আছি তো, পাশে আছি, থাকেন।
কার টাকায় গোলামি করতে নামছো রাজা? দুই চার টাকার কন্ট্রাক্টে কাজ করা আর পলিটিক্স এক জিনিস না। জঙ্গলে পানি জঙ্গলে মানায়, আর মঙ্গলে পানি মঙ্গলেই।
এই চুপ চুপ, একদম চুপ, একেবারে ফুটা করে ফেলাম, খালি কথা শুনবি। এই তুই জানোস না? হুম, তুই কাটা, তুই জানোস না? রিলিফের টাকা, বয়স্ক ভাতার টাকা, মাদ্রাসার টাকা, মসজিদের টাকা কিছু বাদ দিছস? হ্যাঁ, তোর মনে নাই গত বছরে বাজারের মধ্যে বিস্কুট চুরি করছিল এক বেটা, বাইন্দা রাখছিলি না? আর তুই যত বড় চুরি করছস, পাবলিকের হাতে যদি ক্ষমতা থাকতো তোর তো তোলাইয়া খাসি বাইন্দা ভেড়ার পালে বাইন্দা রাখতো। আপনি সাবধানে থাকেন একটু, নাহলে ফুটে হয়ে যাবেন, সাবধান।
আমার আব্বার কাছে বাজারের পাশে তিন কাঠা জমি বিক্রি করছে, সবাই জানে, এই যে দলিলও আছে।
না বাবা নান্টু, তোমার বাবা জমি বিক্রি করছে এটা তো কোনো সময় শুনি নাই।
কাকা, আপনার মুখের পান শেষ, পান লন। লম্বা লোকজনের তো বুদ্ধি নাকি হাঁটুর নিচে, হাঁটুর নিচের থেকে কাইটা ফেলাইলে বুদ্ধি।